TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালের বছর বাঁচাও মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল বৃহস্পতিবার ঘোষণা করা হয়েছে। পর্ষদ ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই ফলাফল ঘোষণায় উপস্থিত ছিলেন পর্ষদের সভাপতি এবং সচিব। এবার বছর বাঁচাও পরীক্ষায় মাধ্যমিকে পাশের হার তেষট্টি দশমিক তিন আট শতাংশ এবং উচ্চ মাধ্যমিকে পাশের হার সত্তর দশমিক আট এক শতাংশ জানিয়েছেন পর্ষদ সচিব। তিনি আরো জানান, এর আগে মাধ্যমিকের রিভিউ শেষে পাশের হার দাঁড়িয়েছে ছিয়াশি দশমিক পাঁচ আট শতাংশ এবং উচ্চ মাধ্যমিকের রিভিউ শেষে পাশের হার দাঁড়ায় উনআশি দশমিক তিন দুই শতাংশ। বছর বাঁচাও শেষে ফলাফলের আগের গুলোর সঙ্গে যোগ করলে মাধ্যমিকের চূড়ান্ত পর্যায়ে পাশের হার বেড়ে দাঁড়িয়েছে বিরানব্বই দশমিক পাঁচ এক শতাংশ এবং উচ্চ মাধ্যমিকে পাশের হার বেড়ে দাঁড়ালো আরো বেশি।
বছর বছর পাস পার্সেন্টেজ বলছি sixty three point three eight, আর হায়ার সেকেন্ডারিতে seventy point eight one percent বছর বছর। আর এর আগে আমাদের রিভিউ পর্যন্ত যেটা পাস পার্সেন্টেজ ছিল, মাধ্যমিকে ছিল eighty six point five eight percent, আর হায়ার সেকেন্ডারিতে ছিল seventy nine point three two percent.
না, এটা পরে বাড়লো
হ্যাঁ, এটা রিভিউ পর্যন্ত। রিভিউ রিভিউর পর এবার বছর বাঁচাও হলো।
রিভিউর পরে
এই বছর বাঁচাও সংখ্যাটা যদি আমি এড করে দিই তাহলে টোটাল মাধ্যমিকে পাস ক্যান্ডিডেট হবে সাতাশ হাজার চারশো আটচল্লিশ।
একটু বাড়লো
আজকে যেটা পাস করলো এটা যদি অ্যাড করে দিই আগের সাথে সাতাশ হাজার চারশো আটচল্লিশ হবে টোটাল পাস ক্যান্ডিডেট। আর পরীক্ষায় তো বসেছিল, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল উনত্রিশ হাজার ছশো সত্তর। তো এর নিরিখে এখন পাস পার্সেন্টেজ দাঁড়াবে ninety two point five one percent মাধ্যমিকে।
মাধ্যমিক মাধ্যমিক
আগে যেটা এইটটি সিক্স ছিল এখন ninety two point five one percentage দাঁড়াবে মাধ্যমিকের ক্ষেত্রে।
This is our final result পঁচিশে।
হ্যাঁ, ফাইনাল পার্সেন্টেজ হবে। আমরা ডিটেলসটা বার করবো দু চার দিনের মধ্যে। আমরা আবার রিভাইজ যে অ্যাবস্ট্রাক্ট হয়, রেজাল্টের অ্যাবস্ট্রাক্ট, এটা দু একদিন সময় লাগবে। আমরা ফাইনাল অ্যাবস্ট্রাক্টটা আমরা
তারা নোট করে রাখুন, মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট দু হাজার পঁচিশে আমাদের পাশ করেছে ninety two point five one percent.
আর রিভিউ পর্যন্ত আমার হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল seventy nine point three two percent higher সেকেন্ডারির ক্ষেত্রে। তো আজকের এই বিবি রেজাল্টও যদি আমরা ইনক্লুড করে নিই তখন পাস টোটাল পাস ক্যান্ডিডেট হবে আঠারো হাজার নয়শো আটাত্তর, যেটা আগে সতেরো হাজার উনষাট ছিল, এখন হবে আঠারো হাজার নয়শো আটাত্তর। আর এটাকে যদি আমি পার্সেন্টেজ করে বলি তাহলে পার্সেন্টেজ দাঁড়াবে eighty eight point two four percent, যেখানে আমার রিভিউ পর্যন্ত রেজাল্ট ছিল সেভেন্টি নাইন, আর এটা বেড়ে দাঁড়াচ্ছে eighty eight point two four percent higher সেকেন্ডারিতে।
আমার তাহলে হায়ার সেকেন্ডারি আর মাধ্যমিকের আমরা মোটামুটি এই বছরের ফাইনাল পাস পার্সেন্টেজ আমরা জেনে গেলাম। মাধ্যমিকে নাইনটি টু পয়েন্ট ফাইভ আর হায়ার সেকেন্ডারিতে eighty two point two four percent pass করলো।
two four percent.
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।